আমাদের দেশেও প্রবাদ আছে, সারা বিশ্বের মধ্যে অসৎ সঙ্গে সর্বনাশ, আর সৎসঙ্গে স্বর্গ। কি দুনিয়াতে থাকি স্বর্গ আছে নি এখানে? কথা না, সৎসঙ্গে থাকলে স্বর্গের মতো তোমার দুনিয়া হয়ে যাবো। তুমি শান্তিতে আরামে থাকতে পারবা, হার্ট অ্যাটাক হইতো না, তারপরে জোড়ায় জোড়ায় ধরতো না, মাথা নষ্ট হইতো না। তাহলে একটা হলো ইমান, দ্বিতীয়টা হলো তাকওয়া, এটা আমল আর কি।
তাকওয়া।
আর একটা হলো কি সৎসঙ্গ। সৎসঙ্গ না হলে কোনোদিন সে উঠতে পারবে না।
সুবহানাল্লাহ।
ঠিক না বেঠিক?
ঠিক।
একটা মানুষ যদি চোরের সঙ্গে চলে, এটারে আপনারা কি করবেন?
চোর।
এই বেগুনে কো, আমি কইলে হইতো না। হাসানে। আর নামাজির সঙ্গে চললে নামাজি, ভালো লোকের সঙ্গে সঙ্গে ভালো, ঠিক না? ভালোর সঙ্গে চললে কতদূর মানে ভালো হইতে পারে। সবচাইতে নাপাক জিনিস হলো কুকুর। ঠিক না? এর গায়ের পানি থাকলে পানি এটা নাপাক, এটাকে বলা হয় নাজাসুল আইন, একেবারে উপর নিচে পুরো নাপাক। এই নাপাক কুকুর বেহেশতে যেতে পারে আবার। হ্যাঁ?
জি, কিতমির।
বেহেশতে যেতে পারে।
পারে।
কেন? ওই সৎসঙ্গে। আসহাবে কাহাফের সাতজন মানুষ, এই সাতজন মানুষের সঙ্গে কুকুর যায় থাকবার জন্য গর্তের মুখ গেছে, সংক্ষেপ বলতেছি। এরা মারতে চাইছিল এর আগে। কুকুরে কয়, "আল্লাহ, আমাকে একটু শক্তি দাও, তাদের তোমার আল্লাহ, তোমার ওলিদের সঙ্গে আমি থাকবার আসছি, আমি সৎসঙ্গ লাভ করার জন্য আসছি। তারা যদি আমার মারি ফেলায়, তাহলে আমার কোনো মকসুদ পুরা হইতো না। আমার মুখখান খুলি দাও, আমি মানুষের মতো তাদেরকে যেন বুঝাইতে পারি।" আল্লাহ কুকুরের শক্তি দিয়েছে, এই শক্তিটাও সৎসঙ্গে আছে, এই জন্য হয়েছে। কুকুর মুখ সরিয়ে গেছে গা। বলে, "আপনারা আমাকে মারিয়েন না, আমি কুকুরের মতো আড়াই গ্রাম বেড়াইতাম না, গেউ গেউ করতাম না, খাবার জন্য দৌড়তাম না, আমি আপনাদেরকে পাহারা দেব, আপনাদের এই গর্তের মুখে থাকবো আর আপনাদের সঙ্গে থাকবো। আমি শুধু এইটা চাই, আমাকে মারিয়েন না।" এটা কোরআন আছে নি? হ্যাঁ? কোরআনের কোন সূরা?
সূরা কাহাফ।
কোন সূরা?
সূরা কাহাফ।
যুবকেরা, আজকে যুবকেরা মরে দিচ্ছে বেশি, ঠিক করে চলিস, তোরা ঠিক মতো চলিস। এগুলো যুবক আছিল সাতজন।
সুবহানাল্লাহ।
এটার নাম কি আছে জানো নি? ইয়ামলিখা, মাকসাল মিনান, কাশফুতাত, আজারফত ইউনুস, কাশাফত ইউনুস, তাবি ইউনুস, ইউয়ানুস বুস। কয়টা হয়েছে? সাতটা। ওয়া কালবুহুম কিতমির। তাদের কুকুরের নাম হলো কিতমির।
তাহলে এই কুকুরটা বসে আছে, তাহলে কুকুরটা কি হয়েছে? বেহেশতি হয়ে গেছে গা।
সুবহানাল্লাহ।
পাক ফেরেশতা মানুষের সেবা করে, একজন মানুষের সেফটির জন্য 350 ফেরেশতা থাকে।
সুবহানাল্লাহ।
ইমাম গাজালি লেখা। তাহলে কুকুরের কি ফেরেশতা খেদমত করব? গর্তের মুখে বসি আছে ক বছর পর্যন্ত?
350। 350 বছর।
309 বছর।
309।
ولبثوا في كهفهم 300 سنين وازدادوا تسعا। 309 বছর পর্যন্ত ওই গর্তের মধ্যে আসহাবে কাহাফ পড়ে আছে, কুকুরও পড়ে আছে। রাত্রি ডাইনে বাঁয়ে ঘুরতে হয়, না লইলে এক জায়গাত ঘা অই যাইবো গই, ঠিক আছে বেঠিক? এরা এর মধ্যে, গর্তের মধ্যে শুয়েছে, লাড়বো কে? আল্লাহ ফেরেশতা মুকররর করে দিল, তফসিরে লেখে। একটা ফেরেশতার জন্য, একটা আসহাবে কাহাফের একজনের জন্য দুইটা ফেরেশতা, সাতজনের জন্য 14টা ফেরেশতা। 6 মাস পরে পরে এদিক থেকে এদিকে লাড়ে।
সুবহানাল্লাহ।
তাতে যেন শরীরে, বডির মধ্যে কোনো দাগ না পড়ে। এখন কুকুরটা যে পড়িয়াছে, আল্লাহ একটা ফেরেশতা দিল কুকুরকে লাড়ার জন্য, পড়েন সুবহানাল্লাহ। যুবকেরা, সাবধান হয়ে যাও, লোভ লালসা কাম ক্রোধে পড়ি নষ্ট করিও না। তোমরা কামিয়াব হইয়া যাবা ইহকাল পরকালের মধ্যে। তোমাদের কথায় বাতাস চলবো, পানি চলবো, আকাশ চলবো, চাঁদ সূর্য চলবো।